Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত এক্সাম পারপাস ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM anm সংক্রান্ত আজকের এই ক্লাসে ক্লাস 10-এর জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টারটি থেকে বিশেষ বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পরীক্ষার জন্য এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে কি বলা হয়? এখানে উত্তর হবে সি, উত্তেজিতা। জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে উত্তেজিতা বলা হয়। 2 নম্বর প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে বি, জগদীশচন্দ্র বসু। ক্রেস্কোগ্রাফ যন্ত্র বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। 3 নম্বর প্রশ্ন, স্পর্শের ফলে লজ্জাবতীর পত্রকগুলিকে বন্ধ হতে সাহায্য করে কোন কোষ? এখানে উত্তর হবে বি, উপাধান কোষ। স্পর্শের ফলে লজ্জাবতীর পত্রকগুলিকে বন্ধ হতে সাহায্য করে যে কোষটি, সেই কোষটি হলো উপাধান কোষ। 4 নম্বর প্রশ্ন, বাইরের উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনকে কি বলে? এখানে উত্তর হবে বি, ট্যাকটিক চলন। বাইরের উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলা হয়। 5 নম্বর প্রশ্ন, উদ্ভিদের মূল মাটির গভীরে অগ্রসর হয়, এটি কি প্রকার চলন? এখানে উত্তর হবে সি, জিওট্রপিক চলন। উদ্ভিদের মূল মাটির গভীরে অগ্রসর হয়, এটি জিওট্রপিক চলন। 6 নম্বর প্রশ্ন, উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন যখন বাহ্যিক উদ্দীপকের তীব্রতা বা উগ্রতা অনুযায়ী হয় তখন তাকে কি বলা হয়? এখানে উত্তর হবে বি, ন্যাস্টিক চলন। উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন যখন বাহ্যিক উদ্দীপকের তীব্রতা বা উগ্রতা অনুযায়ী হয় তখন তাকে ন্যাস্টিক চলন বলা হয়। 7 নম্বর প্রশ্ন, উদ্ভিদের কোন অঙ্গটিতে নেগেটিভ জিওট্রপিক চলন ঘটে? এখানে উত্তর হবে এ, কাণ্ড। উদ্ভিদের কাণ্ডে নেগেটিভ জিওট্রপিক চলন ঘটে। 8 নম্বর প্রশ্ন, উদ্ভিদ হরমোনগুলিকে কি বলা হয়? এখানে উত্তর হবে সি, ফাইটো হরমোন। উদ্ভিদ হরমোনগুলিকে ফাইটো হরমোন বলা হয়। 9 নম্বর প্রশ্ন, কোন হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? এখানে উত্তর হবে এ, অক্সিন। অক্সিন হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। 10 নম্বর প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্যকারী হরমোন কোনটি? এখানে উত্তর হবে ডি, জিব্বেরেলিন। বীজের অঙ্কুরোদ্গমে সাহায্যকারী হরমোনটি হল জিব্বেরেলিন। 11 নম্বর প্রশ্ন, কোন গ্যাসীয় হরমোন ফল পাকাতে ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে সি, ইথিলিন। ইথিলিন হরমোনটি ফল পাকাতে ব্যবহৃত হয়। 12 নম্বর প্রশ্ন, নিচের কোন অ্যামাইনো অ্যাসিড থেকে অক্সিন সংশ্লেষিত হয়?
এখানে উত্তর হবে বি ট্রিপ্টোফ্যান। ট্রিপ্টোফ্যান অ্যাসিড থেকে অক্সিন সংশ্লেষিত হয়। 13 নম্বর প্রশ্ন, জিব্বেরেলিন হরমোনের আবিষ্কর্তার নাম কি? এখানে উত্তর হবে বি কুরোসোয়া। জিব্বেরেলিন হরমোনের আবিষ্কর্তার নাম হলো কুরোসোয়া। 14 নম্বর প্রশ্ন, কোনটি উদ্ভিদ হরমোনগুলির প্রধান উৎসস্থল? উত্তর হবে সি ভাজক কলা। ভাজক কলা হলো উদ্ভিদ হরমোনগুলির প্রধান উৎসস্থল। 15 নম্বর প্রশ্ন, নিষেক ছাড়াই ফল উৎপাদনকে কি বলে? এখানে উত্তর হবে বি পার্থেনোকার্পি। নিষেক ছাড়াই ফল উৎপাদনকে পার্থেনোকার্পি বলা হয়। 16 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অ্যান্টিকিটোজেনিক হরমোন? এখানে উত্তর হবে এ ইনসুলিন। ইনসুলিন হলো অ্যান্টিকিটোজেনিক হরমোন। 17 নম্বর প্রশ্ন, মানবদেহে সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? এখানে উত্তর হবে বি থাইরয়েড। মানবদেহে সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থিটি হলো থাইরয়েড। 18 নম্বর প্রশ্ন, কোন হরমোন শুক্রাশয়ের লেডিগের আন্তর্কোষ থেকে নিঃসৃত হয়? এখানে উত্তর হবে সি টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হরমোনটি শুক্রাশয়ের লেডিগের আন্তর্কোষ থেকে নিঃসৃত হয়। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত হরমোনগুলির মধ্যে কোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়? এখানে উত্তর হবে ডি এসটিএইচ। এসটিএইচ হরমোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না? এখানে উত্তর হবে বি পেপসিন। পেপসিন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না। anm gnm সংক্রান্ত জীবনবিজ্ঞানের এই ক্লাসটি আজকের জন্য এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।